এই মুহূর্তে আমরা কিন্তু দাঁড়িয়ে গতকাল ভোর রাতে যে রেলওয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল, অর্থাৎ এই যে আপনাদের দেখাবো যে মুম্বাইগামী যে মেল, সেই সিএসএমটি গাড়ি কিন্তু একেবারে দেখাবো যে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে দেখুন কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং সেই আমরা কিন্তু একের পাশে আর একজন ছিটকে পড়েছে এবং তারপরে ওদিকে ছিটকে পড়েছে। এবং দেখাবো যে এদিকে কিন্তু ভয়ঙ্কর ক্ষতিগ্রস্তের পর একেবারে রেল প্রশাসন কিন্তু দ্রুত এই যে লাইন, এই যে ট্র্যাক, এই ট্র্যাক কিন্তু রেল দ্রুততার সাথে এখানে তৈরি করছে যাতে কোনো রকম কারুর কোনো অসুবিধে না হয়। এবং সেভাবেই কিন্তু একেবারে যেভাবে লাইন ছিল সেভাবেই কিন্তু লাইনটা আবার তৈরি হচ্ছে। এবং তারপরে দেখাবো যে এখানে কিন্তু প্রশাসন একেবারে তদবির, যেভাবে দ্রুততার সাথে তারা এই কাজ করছেন, সেই কাজ কিন্তু একেবারে খুব দ্রুততার সাথে তারা পরিষেবা দিতে চাইছেন এবং যাতে খুব তাড়াতাড়ি এই লাইন দিয়ে গাড়ি চলতে পারে। আবারও একবার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে খুব দ্রুততার সাথে কিন্তু তারা ট্র্যাক তৈরি করছেন এবং তার পাশাপাশি রেস্কিউ টিম একেবারে পুরো দমে কাজ করছেন, তার সঙ্গে রেলওয়ে প্রশাসন রয়েছেন, তারাও কিন্তু যথেষ্ট সতর্ক। এবং তারপরও দেখাবো যে এখানে কিন্তু এই যে যেভাবে স্লিপারকে তুলে এনে এইখান দিয়ে লাইন তৈরি হচ্ছে, মোটের ওপর যেটা আমরা দেখতে পাচ্ছি যে খুব দ্রুততার সাথে এই লাইন কিন্তু একেবারে তৈরি করে ফেলা হচ্ছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক যে হেভি ওয়েট যে জেসিবি বা ক্রেন রয়েছে সেগুলো দিয়ে কিন্তু রেলওয়ে প্রশাসন একবার দ্রুততার সাথে এই পরিষেবা দেওয়ার জন্য তারা বদ্ধপরিকর। এবং সেভাবেই কিন্তু এই যে দেখা যাচ্ছে যে গতকাল যে দুর্ঘটনা ঘটেছিল তারপর কিন্তু এই যে তার একেবারে তৈরি, আপনারা সরাসরি দেখছেন যে তার কিভাবে এই যে দেখাবো যে তারের যে গাড়ি, সেই গাড়ি কিন্তু তারা জীবনের ঝুঁকি নিয়ে ওপরে উঠে তারা কিন্তু তার একেবারে লাইন এক্ষুনি চালু করে দেবেন। এবং এভাবেই কিন্তু তারা ওই ওপরে তার তৈরি করছেন এবং সেভাবেই কিন্তু এই তারের মধ্য দিয়ে যে কারেন্ট যাবে সেই কারেন্ট কিন্তু সেই কারেন্ট কিন্তু একেবারে তার মধ্য দিয়েই কিন্তু গাড়ি যাবে। এমনভাবেই কিন্তু রেলওয়ে প্রশাসন অত্যন্ত দ্রুততার সাথে পরিষেবা, জনপরিষেবা দেওয়ার জন্য তারা বদ্ধপরিকর। এটাই কিন্তু এখন অবধি তারা প্রায় চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, অত্যন্ত দ্রুততার সাথে তারা এই পরিষেবা দিচ্ছেন। এবং আপনাদের একেবারে সরাসরি দেখাচ্ছি রেস্কিউ টিম যেভাবে রেস্কিউ করে ফেলেছেন এবং লাইনও কিন্তু তার সঙ্গে রয়েছেন এবং রেলওয়ে আধিকারিক বৃন্দ থেকে শুরু করে রেলওয়ে প্রশাসন তারা কিন্তু রীতিমতো বদ্ধপরিকর জনপরিষেবা দেওয়ার জন্যই। আর তারই প্রমাণ আমরা কিন্তু একেবারে সরাসরি দুর্ঘটনাস্থল থেকে আপনাদের তুলে দেখালাম। এখন এটাই দেখার কত দ্রুত এই লাইন দিয়ে আবার গাড়ি মানে রেলওয়ে চলাচল স্বাভাবিক হয়, সেদিকেই রেলওয়ে প্রশাসন থেকে শুরু করে রেলওয়ে আধিকারিকদের যেমন নজর থাকবে, নজর থাকবে আমাদেরও। Arup Maitra, Times of News Bangla, Barabambu, Chakradharpur.